আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী BMT শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য পঞ্চম অধ্যায় থেকে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক অবস্থা বিবরণীর উপর আজ আমি BMT board 2024 সালে বোর্ড প্রশ্নটি সমাধান করব। এই যে তোমরা এখানে ডাকটি দেখো, আর্থিক অবস্থা বিবরণী ডাকটি হচ্ছে এই যে এটা হচ্ছে একটা রেওয়ামিল চার্ট, আর এটা হচ্ছে এই যে সমন্বয় সমূহ। সমন্বয়ের মধ্যে তোমাদের এখানে দেখো 7টা এন্ট্রি দেওয়া আছে, আর রিকোয়ার্ডগুলো তোমাদের চাইছে ক নাম্বারে চাইছে বিশদ আয় বিবরণী হিসাব প্রস্তুত করার জন্য, তারপরে খ নাম্বারে চাইছে সংগ্রহকৃত আয় বিবরণী হিসাব প্রস্তুত করার জন্য, আর গ নাম্বারে চাইছে আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করার জন্য। আমরা এখানে রিকোয়ার্ড ক নাম্বারটা সমাধান করব, বিশদ আয় বিবরণী হিসাবটা প্রস্তুত করব। এই অঙ্কটাকে আমি তিনটা পার্টে বিভক্ত করে অঙ্কটা সমাধান করব। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। আমি পূর্বের ভিডিওতে তোমাদেরকে বিশদ আয় বিবরণীর উপর একটি চার্ট দিয়েছিলাম। এই চার্টটি যদি তোমরা ভালো করে আয়ত্ত করে থাকো তাহলে এই অঙ্কটা তোমাদের জন্য খুবই সহজ লাগবে, আর যদি চার্টটি ভালো করে আয়ত্ত করে না থাকো তাহলে কিন্তু অঙ্কগুলো কঠিন লাগবে। দেখো বিশদ আয় বিবরণীর উপর যে আমি চার্টটি দিয়েছিলাম, প্রথমে আমি লিখছিলাম বিক্রয়। তাহলে আমাদের প্রথমে টার্গেট হচ্ছে এইখান থেকে বিক্রয়টা খুঁজে বের করতে হবে। দেখো এখানে আমাদের বিক্রয়টা কোথায় আছে দেখতে হবে। আমাদের দেখো অঙ্কটা আটে না দেখে আমি এটা দুইভাবে দুইটা পার্টে বিভক্ত করে ডাকটা তুলেছি। আর তোমাদের দেখো ঘরটা হচ্ছে বিবরণ, তিনটা টাকার ঘর হবে, বিবরণ টাকা টাকা টাকা। তাহলে প্রথমে আমরা বিক্রয়টা খুঁজে বের করব। এখানে দেখবো বিক্রয়টা কোথায় আছে। এই যে দেখো এখানে বিক্রয়টা আছে যে পণ্য ক্রয় ও বিক্রয়। ক্রয় হচ্ছে 2,25,000 টাকা আর বিক্রয় হচ্ছে 3,99,500 টাকা। তাহলে আমাদের প্রথম টার্গেট হবে যে বিক্রয়টা আমরা নিব। এখানে আমরা লিখবো বিক্রয়। বিক্রয় যেহেতু বিক্রয় হচ্ছে আয় হিসাব, আয়ের সাথে যদি কাজ থাকে তাহলে 2 নম্বর ঘরে লিখবো বিক্রয়টা, আর যদি কাজ না থাকে তাহলে 3 নম্বর ঘরে লিখবো। তাহলে দেখো এখানে ফেরত আছে, যেহেতু ফেরত দুইটা টাকা, দেখো পণ্য ফেরত দুইটা টাকা আছে, তার মানে বিক্রয়ের সাথে কাজ আছে, তাহলে আমরা এটা 2 নম্বর ঘরে লিখবো 3,99,500। তারপরে দেখো যদি এভাবে পণ্য ফেরত দেওয়া থাকে, আমরা বিক্রয়ের সাথে যে কাজগুলো হয় এই চার্টটা তোমরা একটু দেখবা। আমি বিক্রয়ের সাথে দেখছিলাম, বিক্রয়ের সাথে আমরা লিখেছিলাম ধারে বিক্রয়, তারপরে পণ্য ফেরত, পণ্য ফেরত, বিক্রয় ফেরত অথবা আন্তঃফেরত, আমরা এই কথাটা লিখেছিলাম। তাহলে দেখো এখানে আমরা প্রথমে পাইলাম এই যে বিক্রয় লেখার পর আমরা পণ্য ফেরত পাইছি। পণ্য ফেরতটা মনে রাখবা, এই যে ডেবিট দিকে যে টাকাটা এটা হচ্ছে বিক্রয় ফেরত, আর ক্রেডিট দিকে যে টাকাটা এটা হচ্ছে ক্রয় ফেরত। তাহলে আমরা শুধু বিক্রয় কাজ করতেছি, বিক্রয়ের সাথে বিক্রয় ফেরত বাদ যাবে। তাহলে আমরা এখানে লিখবো মাইনাস পণ্য ফেরত।
ফেরত। ডেবিট দিকে যে টাকাটা শুধু এটা লিখবো 3,500, এখানে লিখবো 3,500। তারপর আমরা দেখবো বিক্রয়ের সাথে আরো কাজ আছে কিনা, তারপরে আমরা দেখব বিক্রয় বাট্টা আছে কিনা বা বিক্রয়ের ব্যাট আছে কিনা। তারপরে এইগুলো না থাকলে আমরা সমন্বয়ে দেখবো ধারে বিক্রয় আছে কিনা। যে সমন্বয়ে যে 7টা এন্ট্রি এটার মধ্যে ধারে বিক্রয় নাই, তার মানে বিক্রয়ের সাথে আমার আর কোনো কাজ হবে না। এটা আমরা এখানে টান দিয়ে এখানে লিখে নিব। দেখো এখানে আমরা লিখলে কত হবে, তাহলে 3 লক্ষ, এখানে হবে 96,000। এটা বিয়োগ করলে আমরা যে ফলটা পাবো এটা হচ্ছে 3,96,000। এটার নাম হচ্ছে নিট বিক্রয়। তুমি যদি নিট বিক্রয় না লেখো কোনো সমস্যা নাই, এটার নাম হচ্ছে নিট বিক্রয়। এই যে নিট বিক্রয় কাজ শেষ। তারপর আমরা চারটার মধ্যে কি লিখছিলাম, চারটার মধ্যে আমরা লিখছিলাম বাদ বিক্রিত পণ্যের ব্যয়। এখানে আমরা লিখবো বাদ বিক্রিত পণ্যের ব্যয়, বাদ বিক্রিত পণ্যের ব্যয়। এই যে আমরা বাদ বিক্রিত পণ্যের ব্যয় লেখার পর আমরা প্রথমে চারটার মধ্যে লিখছিলাম প্রারম্ভিক মজুত পণ্য। এখানে দেখবো প্রারম্ভিক মজুত পণ্য আছে কিনা, এটা রেওয়া মিলের মধ্যে থাকবে। রেওয়া মিলের মধ্যে দেখবো 1/1 তারিখ দিয়ে এই যে মজুত পণ্য 1/1/2020, যেহেতু এটা 20 সালের অঙ্ক আর 1/1 আছে, তাহলে আমরা বুঝবো এটা প্রারম্ভিক মজুত পণ্য। এখানে লিখে নিব প্রারম্ভিক মজুত পণ্য, অথবা তোমরা এই যে তারিখ দিয়ে মজুত পণ্য লিখলে হবে। মজুত পণ্যের সাথে কাজ থাকে না, এটা সরাসরি 2 নাম্বার করে বসবে, 25,800 টাকা। তারপর আমাদের লিখতে হবে ক্রয়। তোমরা এই আমি কিভাবে অঙ্কটা করতেছি এটা এই ধারাবাহিকতাটা বজায় রাখলেই তোমাদের অঙ্কটা সহজে করতে পারবা। পরে আমরা লিখবো এই যে ক্রয়, ক্রয় কত আছে 2,25,000। প্রারম্ভিক মজুত পণ্যের পরে তোমরা ক্রয় লিখতে হবে, পণ্য ক্রয় অথবা ক্রয় যেটাই লেখো। ক্রয় আছে 2,25,000। ক্রয়ের সাথে যেহেতু ফেরত আছে তাহলে এটা অবশ্যই প্রথম করে লিখতে হবে, কাজ না থাকলে 2 নাম্বার করে। তাহলে আমাদের টাকাটা হবে 2,25,000। 2,25,000 থেকে এই যে পণ্য ফেরত, ফেরত থাকলে মনে রাখবে ডেবিট হচ্ছে বিক্রয় ফেরত আর ক্রেডিট হচ্ছে ক্রয় ফেরত। তাহলে আমরা ক্রয় ফেরতটা বাদ দিব, মাইনাস ফেরত, মাইনাস ফেরত। দেখো কত ফেরতটা বাদ দিতে হবে 4,500, 4,500। তাহলে আমরা এটা যদি বাদ দিই তাহলে এখানে দেখো আমাদের কত থাকবে, তাহলে এখানে থাকবে 2,20,500। এখানে আমাদের আরো কাজ আছে 2,20,500। এই যে আমরা কাজটা করলাম, এখানে আরো কাজ আছে আমাদের। দেখো ক্রয়ের সাথে আমরা অনেকটি কাজ দিছিলাম, এর মধ্যে ফেরত দিছিলাম, ধারে ক্রয় দিছিলাম, তারপরে পণ্য বিতরণ, পণ্য উত্তোলন, এগুলা দিছিলাম। আমরা দেখবো এগুলা আছে কিনা। এখানে তোমাদের অবশ্য খুঁজে খুঁজে দেখতে হবে, এখানে অবশ্যই তোমরা খুঁজে খুঁজে দেখতে হবে। তারপরে নাই, কিন্তু এখানে দেখো একটা কাজ আছে, এই যে 3 নাম্বার কাজটা, বিজ্ঞাপনের জন্য 3,000 টাকা পণ্য বিতরণ করা হয়েছে। যেটা পণ্য বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ করা হয়েছে, এটাই বিনামূল্যে পণ্য বিতরণ, আর এটা অবশ্যই ক্রয় থেকে বাদ যা। এখানে লিখতে হবে মাইনাস পণ্য বিতরণ। পণ্য বিতরণটা কত টাকাটা দেখো, এখানে 3,000 টাকা, এটা 3,000 টাকা বাদ দিতে হবে। 3,000 টাকা বাদ দিলে আমরা পাবো 2,17,500 টাকা। এই যে আমরা ক্রয়ের কাজটা শেষ, এটা নাম দিতে পারো নিট ক্রয়, না দিলে কোনো সমস্যা নেই। ক্রয়ের পরে আমাদের যে খরচগুলো আছে, প্রত্যক্ষ খরচগুলো, এগুলো দেখবো আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা খরচ দেখে যাবো, এখান দিয়ে আছে কিনা, এখান দিয়ে কোনো খরচ নাই। আমরা এই দিক দিয়ে দেখবো। দেখো এই যে মজুরি, মজুরি কিন্তু প্রত্যক্ষ খরচের মধ্যে পড়ে, আমরা এখানে লিখবো মজুরি। মজুরি লেখার পর টাকাটা লেখার আগে আমরা দেখবো সমন্বয়ে মজুরি বকেয়া বা অগ্রিম আছে কিনা, তাহলে আমরা এটা কাজ করব। এই যে দেখো মজুরি 1000 টাকা বকেয়া রয়েছে, তোমরা মনে রাখো মজুরি বকেয়া থাকলে যোগ হবে, অগ্রিম থাকলে বিয়োগ হবে, সমন্বয়ে আছে। তাহলে আমরা মজুরি টাকাটা আগে বসাবো। মজুরি কত? 15,500, প্রথম করে বসাবো 15,500 মাইনাস বকেয়া প্লাস বকেয়া, এটা যোগ হবে, প্লাস বকেয়া মজুরি, বকেয়াটা কত আছে দেখো, মজুরি 1000 টাকা, এটা যোগ হবে 15,500 আর 1000, 16,500 টাকা হবে আমাদের মজুরিটা। তারপর মজুরির পর আমরা দেখব এই যে দেখো বেতন এটা আসবে না, ভাড়াও আসবে না, শুল্ক, এই যে শুল্কটা আসবে, শুল্ক আমরা লিখে নিব শুল্ক। শুল্কের সাথে আমরা সমন্বয় দেখব কোনো কাজ আছে কিনা, শুল্কের সাথে সমন্বয়ে কোনো কাজ নাই, তাহলে কাজ না খরচের সাথে কোনো কাজ না থাকলে এটা 2 নম্বর করে বসবে 10,000 টাকা, শুল্ক হবে 10,000 টাকা। শুল্কর পরে এই যে পরিবহন, শুধু পরিবহন থাকলে এটা প্রত্যক্ষ খরচের মধ্যে আসবে, এখানে লিখতে হবে পরিবহন। পরিবহনটা আমাদের দেখতে হবে সমন্বয়ে কোনো অগ্রিম বা বকেয়া আছে কিনা, এটা ভালো করে তোমরা দেখে নিবা। পরিবহনের সাথে কোনো কাজ নাই, তার মানে পরিবহন খরচটাও সরাসরি 2 নম্বর করে বসবে 5,500 টাকা, 5,500 টাকা।
তারপরে আমাদের দেখতে হবে আরো কোনো কাজ আছে কিনা। এই যে দেখো পরিবহনের পর এই দিক দিয়ে আর কোনো কাজ নাই, এখানেও আর কোনো কাজ নাই। তারপরে আমাদের সর্বলাস্টে যে কাজটা করতে হবে এটা হচ্ছে সমাপনী মজুত পণ্য, যে কাজটা করতে হবে সমাপনী মজুত পণ্য। তাহলে আমরা এখানে লিখে নিব সমাপনী মজুত পণ্য। দেখো সমাপনী মজুত পণ্যের কাজটা আমরা কিভাবে করব, এইগুলো আমরা যোগ করে এখানে নামিয়ে নিব। এগুলো আগে এখানে যোগ করে এখানে নামাবো, নামানোর পর এটা থেকে সমাপনী মজুত পণ্যটা বাদ দিতে হবে। এটা অবশ্যই ক্যালকুলেটর তোমরা করে নিবা। তাহলে দেখো এখানে আছে 25,800, 25,800 যোগ, তারপরে 2,17,500 যোগ, তারপরে 16,500, 16,500 যোগ, তারপরে হচ্ছে 10,000, তারপর হচ্ছে 5,500, 5,500। আমরা যোগ করলে পাই 2,75,300। এখানে আমরা লিখব 2,75,300। তারপর আমরা এখানে বাদ দিব সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্যের টাকাটা কত হয়েছে 75,000। এই যে এখানে লিখব 75,000। এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে দিব, ব্র্যাকেট দিলে মনে রাখবে এটা বিয়োগ বোঝাবে। তো 2,75,300 থেকে 75,000 গেলে 2,00,300 হবে, বিয়োগ 75,000। তাহলে আমাদের টাকাটা হবে 2,00,300। এখানে হবে 2,00,300। এটা আবার বিয়োগ করতে হবে, কারণ এটা খরচের টাকাটা, এটা থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে আমাদের ফলটা হবে 1,95,700। এখানে হবে 1,95,700। এটা হচ্ছে আমাদের মোট মুনাফা। এখন আমরা মোট মুনাফা থেকে আমাদের করতে হবে নিট মুনাফা। তাহলে এটা আমরা উপরে তুলবো আর বাকিগুলা মুছে দিব। তোমরা এটা ভালো করে দেখে নিবা। মোট মুনাফার পরে নিট মুনাফাটা করতে হবে, কারণ বিশদ আয় বিবরণীর মধ্যে দুইটা স্টেপ হয়, একটা হচ্ছে মোট মুনাফা আর একটা হচ্ছে নিট মুনাফা। আমাদের মোট মুনাফার কাজ শেষ, এখন আমরা নিট মুনাফা করতে হবে। মোট মুনাফার এই টাকাটা নিয়ে নিট মুনাফাটা করতে হয়। তাহলে চলো আমরা এটা মুছে দিয়ে তারপর নিট মুনাফার কাজটা করি। মোট মুনাফাটা আমরা এখানে লিখে রাখি 1,95,700। এই টাকাটা দিয়েই বাকিটা আমাদের করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা নিট মুনাফাটা করে নিব। নিট মুনাফাটা করার আগে আপনার অবশ্যই মোট মুনাফাটা এখানে তুলে নিতে হবে, যেহেতু আমাদের জায়গা স্বল্প। এখানে লিখে নিব মোট মুনাফা। মোট মুনাফাটা আমাদের টাকাটা কত, এই দেখো আমরা এখানে লিখে রেখেছি 1,95,700। তারপরে মোট মুনাফার পর আমাদের শুরু করতে হবে বাদ পরিচালন ব্যয়। আমাদের বাদ দিতে হবে বাদ পরিচালন ব্যয়।
পরিচালন ব্যয়ের মধ্যে আমরা শুরু করব কোথায় থেকে? তোমরা এখানে দেখো আমি কিন্তু চারটা দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই চারটা দেখে নিবা। প্রথমে আমরা শুরু করব বেতন থেকে। এখান থেকে দেখবো আমরা বেতন আছে কিনা। যে আমাদের যে সর্বপ্রথম বেতন থেকে শুরু করব। বেতন আছে 28,200। এখানে আমরা লিখবো বেতন। বেতন লেখার পর আমরা দেখবো বেতনের সাথে অগ্রিম বা বকেয়া আছে কিনা সমন্বয়ে। দেখো এই বেতনের সাথে আমাদের দেখতে হবে সমন্বয়ে অগ্রিম বা বকেয়া আছে কিনা। বেতনের সাথে অগ্রিম বা সমন্বয়ে কোনো বকেয়া নাই, তাহলে এটা 2 নম্বর করে বসাতে হবে। কাজ থাকলে আমরা 1 নম্বর করে বসাবো 28,200। বেতনের পরে আমরা দেখবো এই যে ভাড়া, ভাড়াটা লিখবো। এখানে লিখবো আমরা ভাড়া। যে স্টেপে যে খরচগুলো আমি দিয়েছি এই খরচগুলো অবশ্যই তোমাদের মুখস্থ রাখতে হবে। যেমন আমরা মোট মুনাফার মধ্যে দিয়েছিলাম যে খরচগুলো, এগুলো অবশ্যই প্রত্যেক খরচ এগুলো আলাদা তোমরা মুখস্থ রাখবে। আর নিট মুনাফার মধ্যে মানে এই পরিচালন ব্যয়ের মধ্যে যে ব্যয় খরচগুলো দিয়েছি এই খরচগুলো অবশ্যই তোমাদের মুখস্থ রাখতে হবে। যে ভাড়া হচ্ছে 21,500। আমরা সমন্বয়ে দেখবো ভাড়ার সাথে কোনো কিছু আছে কিনা। বিমা অগ্রিম আছে, বিজ্ঞাপন, ভাড়ার সাথে কোনো কিছু নাই। যদি ভাড়ার সাথে কোনো কিছু না থাকে তো ভাড়াটাও সরাসরি আমাদের বসাতে হবে। এখানে ভাড়াটা কত আছে দেখো 21,500। এই যে ভাড়া হবে 21,500। ভাড়ার পরে আমরা ভাড়ার কাজ শুল্ক আমরা আগেরটার মধ্যে করছি, এখানে আসবে না। পরিবহন আগেরটা করছি, এখানে আসবে না। ঋণপত্রের সুদ এটা আমরা অপরিচালন ব্যয়ের মধ্যে নিব, বিনিয়োগের সুদ অপরিচালন আয়ের মধ্যে নিব। এই যে বিমা সেলামি, বিমা সেলামি কাজটা হবে, বিমা সেলামি, বিমা সেলামি দেখো 2500 টাকা। আমাদের সমন্বয় দেখতে হবে অগ্রিম বা বকেয়া আছে কিনা। বিমা সেলামি, যে বিমা সেলামি 500 টাকা অগ্রিম আছে, অগ্রিম থাকলে বিয়োগ হবে, তার মানে প্রথম ঘরে টাকাটা বসাতে হবে। তো বিমা সেলামি এটা টাকাটা কত 2500 টাকা। এই যে 2500 টাকা আমরা এখানে বসাবো। পরে লিখবো বিয়োগ অগ্রিম, অগ্রিম খরচ অগ্রিম থাকলে সবসময় মনে রাখবা বিয়োগ হবে। অগ্রিম, অগ্রিম কত আছে দেখো, অগ্রিম কত আছে যে 500 টাকা, আমাদের 500 টাকা বিয়োগ করতে হবে। 500 টাকা বিয়োগ করলে হবে 2000 টাকা। এই তারপরে বিমার পরে আমাদের দেখতে হবে আর কি কাজ আছে। আমরা সিরিয়ালে দেখো এই দিক দিয়ে সিরিয়াল বেতন থেকে শুরু করছি, এটা শেষ করে পরে আমরা ওই দিক দিয়ে যাবে। যে তারপরে বিজ্ঞাপন আছে, বিজ্ঞাপনের সাথে আমাদের সমন্বয় দেখতে হবে কাজ আছে কিনা। এই যে বিজ্ঞাপনের উপর 3000 টাকা বিনামূল্যে বিতরণ করছে, বিজ্ঞাপন থেকে যদি বিজ্ঞাপনের উপর 3000 টাকা বিনামূল্যে বিতরণ করলে এটা বিজ্ঞাপনের সাথে কি হবে, যোগ হবে। তাহলে আমরা এখানে লিখবো বিজ্ঞাপন। বিজ্ঞাপন আমাদের টাকাটা কত এখানে দেখো বিজ্ঞাপন আছে 44,500। এটা প্রথম করে বসবো যেহেতু বিজ্ঞাপনের সাথে কাজ আছে, বিনামূল্যে থাকলে সবসময় বিজ্ঞাপনের সাথে যোগ হবে, যোগ পণ্য বিতরণ।
পণ্য বিতরণ কত আছে দেখো, পণ্য বিতরণ ৩,০০০ টাকা, আমরা ৩,০০০ টাকা যোগ করে দিব, তাহলে আমাদের টাকাটা হবে ৪৭,৫০০। এই যে পণ্য বিতরণ করা হয়েছে, তার বিজ্ঞাপনের কাজ শেষ। তারপরে যে অনাদি পাওনা, অনাদি পাওনা সঞ্চিতি, এটা একটু ভালো করে করে নিবে, এই কারণে এই কাজটা সবসময় থাকবে। প্রথমে দেখো এখানে দেখো অনাদি পাওনা, অনাদি পাওনা সঞ্চিত, অনাদি পাওনা হচ্ছে ৩,৫০০ টাকা আর অনাদি পাওনা সঞ্চিত হচ্ছে ৫,০০০ টাকা। তাহলে আমরা যেটা আগে ডেবিট দিকে আছে এটা লিখে নিব, অনাদি পাওনা, অনাদায়ী পাওনা, অনাদি পাওনাটা কত দেখো ৩,৫০০ টাকা। কারণ আমাদের সমন্বয়ের মধ্যে দেখো এই যে প্রাপ্য হিসাবের উপর অনাদি পাওনা সঞ্চিতি রাখতে হবে বলছে কত পার্সেন্ট, 10%। তার মানে কি আমাদের বলছে নতুন অনাদি পাওনা সঞ্চিতি রাখার জন্য। তাহলে আমাদের প্রথমে অনাদি পাওনা যে টাকাটা আছে এটা এখানে লিখে নিব, এই যে ৩,৫০০, ৩,৫০০। তারপর আমরা লিখব যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এটা আমরা কীভাবে বের করব দেখো আমি দেখাচ্ছি। এখানে বলছে দেখো প্রাপ্য হিসাবের উপর 10% অনাদি পাওনা সঞ্চিতি রাখতে হবে। এখানে আমাদের প্রাপ্য হিসাবটা আগে খুঁজে বের করতে হবে, প্রাপ্য হিসাবটা কোথায় আছে। এই যে প্রাপ্য হিসাব ও প্রদেয় হিসাব, প্রাপ্য হিসাব হচ্ছে প্রথমে ও প্রদেয় হিসাব দ্বিতীয়তে। প্রাপ্য হিসাব হচ্ছে ডেবিট টাকাটা আর প্রদেয় হিসাব হচ্ছে ক্রেডিট টাকাটা। প্রাপ্য হিসাব হচ্ছে ৭৫,০০০, ৭৫,০০০ উপর আমাদের কত রাখতে হবে 10%। এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিবা। তাহলে তুমি আগে ৭৫,০০০ তুলবা, ৭৫,০০০ গুণ 10 শিফট পার্সেন্ট দিলে আমরা পাই ৭,৫০০। এটা যোগ করবো, এটাই হচ্ছে নতুন অনাদি পাওনা সঞ্চিতি। তাহলে এইখানে হবে ১১,০০০ টাকা। তারপরে তোমরা মনে রাখবা অনাদি পাওনা সঞ্চিতি ক্রেডিট দিকে যেটা, এটা কিন্তু পুরাতন, এটা বিয়োগ করতে হবে। এটার নাম দিয়ে বা মাইনাস পুরাতন অনাদি পাওনা সঞ্চিতি আছে কত, পুরাতন অনাদি, যে ক্রেডিট দিকে যে টাকাটা থাকবে ৫,০০০, এটা হচ্ছে পুরাতন অনাদি পাওনা সঞ্চিতি, এটা বিয়োগ করতে হবে। আর বিয়োগ করলে আমরা পাবো ৬,০০০। এই যে আমরা সঞ্চিতির কাজটাও শেষ। তারপরে এখান থেকে আমাদের আর কোনো কাজ নাই। এখন আমরা এই দিক দিয়ে দেখবো আরো কাজ আছে কিনা, মানে যে পরিচালন ব্যয়ের মধ্যে দেখো এই দিক দিয়ে আমাদের, হ্যাঁ এই দিক দিয়ে আমাদের কাজ আছে। দেখো এখানে দেখো কি বলছে, কল কবজার উপর 10%, আসবাবপত্রের উপর 10% অবচয় ধরতে হবে। কল কবজা এবং আসবাবপত্রের উপর, সুনামের উপর বলছে না, তার মানে সুনামের কোনো কাজ নাই। যে ইজারা সম্পত্তির সাথে দেওয়া 10 বছর আছে, এটার অবলোপন ধরতে হবে। আমি কিন্তু অবলোপনও দিছিলাম, অবচয় দিছিলাম, চারটার মধ্যে চারটে বসে দেখবা যে ইজারা সম্পত্তির উপর 10 বছর অবলোপন, তাহলে ইজারা সম্পত্তি যে টাকাটা এটার সাথে বছর দিয়ে ভাগ করলে উত্তরটা পেয়ে যাবা 2 লক্ষ। 2 লক্ষ ভাগ 10, ভাগ দিলে আমরা পাবো 20,000 টাকা। এটার নাম দিবা ইজারা সম্পত্তির অবলোপন, ইজারা সম্পত্তির অবলোপন।
ইজারা সম্পত্তির অবলোপন হচ্ছে আমাদের কত? 20,000 টাকা। এটা সরাসরি 2 নম্বর করে বসিয়ে দিবা। তারপর ইজারা সম্পত্তি অবলোপনের পরে আমাদের যে কল কবজা এখানে স্পষ্ট করে বলে দিয়েছে, দেখো কল কবজার উপর 10% ধরার জন্য। তাই কল কবজা কত? 1,60,000, 1,60,000 10% অবচয় ধরতে হবে। কল কবজার উপর অবচয় হয়, স্থায়ী সম্পদে সবসময় অবচয় হয়। 1,60,000 গুণ 10 শিফট পার্সেন্ট দিলে হচ্ছে 16,000। তা আমরা লিখবো অবচয়, কল কবজার অবচয়, কল কবজার অবচয় হচ্ছে 16,000 টাকা। তারপর আবার আসবাবপত্র দেখো, আসবাবপত্রের উপরেও কইছে 10% ধরার জন্য। এখানে আসবাবপত্র কত? 30,000, 30,000 10% দিলে হবে 3,000। এখানে লিখবো আসবাবপত্র অপচয় 3,000 টাকা। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, দেখি আমাদের আর কোনো কাজ আছে কিনা। আমাদের আর কোনো কাজ নেই। আমরা সমন্বয় ভালো করে দেখে নিব আমাদের আর কোনো কাজ আছে কিনা। আমাদের যদি কাজ থাকে তাহলে অবশ্যই কাজগুলো করতে হবে। আমাদের আর কোনো কাজ নেই। এখন আমরা এগুলা এখানে টান দিব, এটা আমরা যোগ করব। এখন এই সবগুলো আমরা যোগ করে নিব। প্রথমে হচ্ছে 28,200 যোগ, তারপরে 21,500 যোগ, তারপর হচ্ছে 2,000 যোগ, তারপরে 47,500, 47,500 যোগ, তারপর হচ্ছে 6,000 যোগ, তারপর হচ্ছে 20,000 যোগ, তারপর হচ্ছে 16,000 যোগ, তারপর হচ্ছে 3,000। আমরা এটা যোগ করে এই যে এই ঘরে বসাবো 1,44,200। এটা কিন্তু বাদ দিতে হবে, সবসময় মনে রাখবে যে আমরা এখানে লিখছি বাদ, এই টাকাটা থেকে এটা বাদ দিব, মাইনাস এই যে 1,95,700 থেকে 1,44,200 বাদ দিব। আমরা বাদ দিলে পাই 51,500। এখানে আমরা পাই 51,500 টাকা। এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। এটার নাম দিতে হবে পরিচালন মুনাফা। যদি পরিচালন মুনাফা চা তাহলে তোমাদের অঙ্কটা এতটুকুই। তারপর আমাদের যেহেতু বিশদ আয় বিবরণী চাইছে, তাহলে আমাদের এখন অপরিচালন মুনাফা করতে হবে। অপরিচালন আয় এবং অপরিচালন ব্যয়, এটা করার পর যে ফলটা পাবে এটা হচ্ছে নিট মুনাফা। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমরা পরিচালন মুনাফাটা এখন এখানে তুলে নিলাম। এখন আমাদের কাজ হবে অপরিচালন আয়টা যোগ করতে হবে এবং অপরিচালন ব্যয়টা বিয়োগ করতে হবে। তারপর আমরা যে ফলটা পাবো এটা হচ্ছে আমাদের নিট মুনাফা, মানে বিশদ আয় বিবরণী। তাহলে এখন আমাদের লিখতে হবে যোগ অপরিচালন আয়, অপরিচালন আয়ের মধ্যে আমরা দেখতে হবে বিনিয়োগ আছে কিনা, বিনিয়োগের সুদটা আমরা লিখতে হবে। দেখো এখানে দেখো বিনিয়োগের সুদ দেওয়া আছে 6,000। তাহলে আমরা প্রথমে এখানে লিখে নিব বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ 6,000 এখানে আমরা লিখে নিব, কারণ বিনিয়োগের সুদের সাথে আমাদের কাজ আছে। কিরকম কাজ আছে একটু লক্ষ্য করো। এখানে বলছে বিনিয়োগ হয়েছে 16%, 1,50,000 উপর আমরা 16% দিব। আর এখানে বলছে 7 মাসের জন্য, এই যে দেখো 1/7/2020, যদি 1/7 থাকে তাহলে 7 মাসটা, 7 কি মাস, জুলাই মাস, জুলাই মাস সহ হিসাব হবে। আর যদি এখানে 30 বা 31 হইতো তাহলে জুলাই মাসটা বাদ হিসাব হতো। তাহলে এক হইলে আমরা July, August, September, October, November, December, আমাদের কত হয়, 6 মাস হয়। জুলাই থেকে শুরু করলে July, August, September, October, November, December. তাহলে আমাদের এই টাকাটা বের করার নিয়ম হচ্ছে প্রথমে এই টাকাটাকে 16% দিব, দেওয়ার পর 12 দিয়ে ভাগ করবো, 12 দিয়ে ভাগ করলে হয় এক মাসে, পরে 6 দিয়ে গুণ করবো হবে 6 মাসে, কারণ আমরা যেহেতু এখানে 7 উল্লেখ আছে তাহলে এটা 6 মাসে ধরতে হবে। এটা অবশ্যই তোমরা ক্যালকুলেটর করে নিবা। দেখো প্রথমে কিবা করবা, প্রথমে আমরা লিখবো 1,50,000, 1,50,000 গুণ 16% দিব, পার্সেন্ট দিলে আমরা পাই 24,000, পরে ভাগ দিব 12, 12 দিয়ে ভাগ দিলে এক মাসের আসবো, আমাদের বলছে 6 মাসে ধরার জন্য, যেহেতু 7 দেওয়া আছে 1/7, তাহলে 7 সহ ধরবা। আর যদি 31/7 বা 30/7 থাকতো তাহলে আমরা 7টা বাদ হিসাব করতাম। তাহলে এটা 6 দিয়ে গুণ করবো, 6 দিয়ে গুণ করলে হবে 12,000। 12,000-এর মধ্যে আমরা কত লিখে নিয়েছি 6,000, আর তাকে কত 6,000, 6,000 যেটা তাকে এটা হচ্ছে বকেয়া। তোমরা মনে রাখবে বিনিয়োগের সুদটা এখানে যত দেওয়া থাকবো তার থেকে যদি বেশি হয়, যত বেশি হয় এই যে এই টাকাটা থেকে আমরা যে সুদটা পাইছি এই সুদটা থেকে এটা বিয়োগ করবো, বিয়োগ করলে পরে যে টাকাটা বেশি পাবে এটা হচ্ছে বকেয়া সুদ, তোমরা এটা মনে রাখবা। তাহলে আমরা এখানে এটা যোগ করে নিব, যোগ বকেয়া সুদ, বকেয়া সুদটা হবে 6,000, আমরা দুইটা যোগ করলে হবে টোটাল হবে 12,000, কারণ আমার সুদটা হচ্ছে 12,000। এটা মনে রাখবা, এর মধ্যে 6,000 দেওয়া থাকলে আর 6,000 দিছে না, এই 6,000 অ্যাড করে 12,000 মিলাতে হবে। বিনিয়োগের সুদের পরে আমাদের দেখতে হবে আরো অন্য অন্য আয় আছে কিনা। আমাদের পোস্টেতে এখানে দেখো ব্যাংক জমা সুদ, তারপরে লভ্যাংশ প্রাপ্তি, সুদ প্রাপ্তি, আমি অনেকগুলা দিয়েছি 4-5টা, এই 4-5টা দেখবে এখানে আছে কিনা। এখানে আর কোনো নাই, লভ্যাংশ প্রাপ্তি কিন্তু না, সুদ প্রাপ্তি থাকলে হবে, লভ্যাংশ প্রাপ্তি না। তাহলে তোমরা মনে রাখবা এই যে এখানে আমাদের আর কোনো কাজ নাই, তাহলে আমাদের কি করতে হবে, এটার সাথে এটা যোগ করতে হবে, এটার সাথে আমরা এটা যোগ করব। তাহলে 51,500 আর 12,000, 61,000, 63,500, এখানে আমাদের ফল্ট হবে 63,500। তারপর আমরা বাদ দিতে হবে, বাদ মানে বাদ দিতে হবে, বাদ পরিচালন অপরিচালন ব্যয়, অপরিচালন পরিচালন ব্যয়, এটা আমাদের বাদ দিতে হবে। দেখো অপরিচালন ব্যয়ের মধ্যে প্রথমে আমরা ঋণের সুদ, অতিরিক্ত ব্যাংক জমা সুদ, তারপরে ব্যাংক চার্জ, এগুলো আমরা বাদ দিই। তাহলে এখানে দেখো ঋণের সুদ আছে কিনা আমরা দেখব। এই যে ঋণপত্রের সুদ আছে ৭,৫০০, তাহলে অবশ্যই এটা বাদ যাবে। এখানে লিখতে হবে ঋণের সুদ, ঋণের সুদ, ঋণের সুদ। দেখো এখানে ঋণের সুদ আছে ৭,৫০০। আর আমরা যদি এখানে দেখো ফুল বছর বলছে ১ লক্ষ টাকার ১৫% সুদ ধরার জন্য, তাহলে দেখি আমরা যদি বেশি হয় তাহলে অবশ্যই বকেয়া সুদ ধরতে হবে। দেখো এখানে আমরা ধরবো প্রথমে ১ লক্ষ টাকার উপর ১৫%, ১ লক্ষ টাকা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ১ লক্ষ গুণ ১৫%, ১৫% দিলে আমরা পাই ১৫,০০০। কিন্তু এখানে আমাদের সুদটা দেওয়া আছে কত? এখানে সুদটা দেওয়া আছে আমাদের, এই যে দেখো এখানে সুদ দেওয়া আছে ৭,৫০০। কিন্তু আমাদের যেহেতু ১/১/২০২০ মানে ফুল বছরের সুদটা ধরতে হবে, যেহেতু আমাদের আমরা পার্সেন্ট দিয়ে পাইছি ১৫,০০০, কিন্তু এখানে দেওয়া আছে কত ৭,৫০০, তার মানে পরিশোধ করা হয়েছে ৭,৫০০, যেটা রেওয়া মিলে দেওয়া থাকবে এটা মনে রাখবো পরিশোধ করা হয়েছে। যেহেতু পরিশোধ করা হয়েছে ৭,৫০০, আমাদের বলছে পার্সেন্ট বের করে দেখছে ১৫,০০০, বাকি রয়েছে এটা বকেয়া ধরতে হবে। তাহলে এখানে লিখতে হবে ৭,৫০০ যোগ বকেয়া সুদ ৭,৫০০ হবে, এটা আমরা যোগ করলে হবে ১৫,০০০। এখানে আমার ১৫,০০০ হবে, যেহেতু একটা কাজে আমাদের আর কোনো কাজ নাই, এটা এখানে করতে পারো অথবা এখানে করে আমরা ডাইরেক্ট নিয়ে নিব, এখানে না করে এখানে করতে হবে, যেহেতু একটা কাজে। তাহলে এই যে ৭,৫০০ আরও বাকি আছে ৭,৫০০, তাহলে হবে এই ১৫,০০০। এই ১৫,০০০টা আমাদের বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ দিতে হবে ৬৩,৫০০, ৬৩,৫০০ বিয়োগ ১৫,০০০। আমরা ১৫,০০০ বিয়োগ করলে পাবো ৪৮,৫০০। এখানে আমরা পাবো ৪৮,৫০০। এটাই আমাদের নিট মুনাফা, মানে এই বলছে বিশদ আয় বিবরণী করার জন্য, তাই এটা হচ্ছে নিট মুনাফা, নিট মুনাফা পর্যন্ত হয় বিশদ আয় বিবরণী। এটা আমাদের ক্লোজ। পরবর্তীতে আমাদের এই স্টেপটা শেষ। এই স্টেপ পর্যন্ত তুমি যদি পারো তাহলে এখানে তোমাদের ৬ মার্ক থাকবে। আর বাকি যে স্টেপ দুইটা আছে, একটা হচ্ছে সংগৃহীত আয় বিবরণী, এটাতে ২ অথবা ৩ দিবে, আর আর্থিক অবস্থা বিবরণীতে বাকি নাম্বারটা দিবে। আর এই স্টেপটাই তোমাদের একটু বেশি কঠিন, এটা যদি তোমরা ভালো করে করো ইনশাল্লাহ এখান থেকে তোমরা ১২-র মধ্যে ৬টা মার্ক তুলতে পারবে। আশা করি তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পেরেছো। তারপর আমাদের বিশদ আয় বিবরণী করতে গেলে এই যে নিট মুনাফাটা নিয়ে তারপরে বিশদ আয় বিবরণীটা করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।